কি এর বসবে? ও একটা কাজের মেয়ে, আমাদের সাথে বসবে। এদিকে চাপো, যাও এদিকে যাও।
এই মহিলা, তুমি না সকালে আসছিলা বিয়ের কার্ড দিতে, এখন আবার আসছো কেন? তোমার কি চুলকায়? থার্ড ক্লাস কোথাকার, যাও এখান থেকে।
দাঁড়ানো কেন? যাও।
আসছি বড় স্যারের দাওয়াত দিতে।
বড় স্যারকে দাওয়াত দেওয়া লাগবে না, বড় স্যার তোমাদের এইসব দাওয়াতে যায় না। যাও, বেরো।
কি ব্যাপার, তোমরা আবার কেন আসছো?
বড় স্যারের দাওয়াত দিতে আসছি।
এই ছোট লোকের বাচ্চা, বড় স্যার কি কখনো দাওয়াত খায়নি? তুই একটা কাজের মেয়ে, তোর মায়ের বিয়া, আমরা গেলে গেলাম না গেলে নাই, এত বলার কি আছে? যা এখান থেকে।
কি ব্যাপার এখানে চিল্লাচিল্লি কিসের? তোমরা আবার কেন আসছো?
বড় স্যারের দাওয়াত দিতে আসছিলাম।
বুঝলাম না, সবাই দাওয়াত দিয়ে গেছো হয় না, এখন আবার চলে আসছো বড় স্যারের দাওয়াত দেওয়ার জন্য? হ্যাঁ, আমাদের ফ্যামিলির কেউ যাবে না, যাও এখান থেকে, ছোট লোক কোথাকার।
এই মহিলা যাও না কেন? ছোট লোক, অশিক্ষিত, মূর্খ।
ম্যাডাম, যেমন মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ছেলে ভ্যান গাড়ি চালায়, তাই আপনাদের দাওয়াত দিতে আসছি। নেন স্যার কার্ড।
আর কিছু বলবা?
না স্যার, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে, যাও এখন। সকাল সকাল চলে আসছো, দেখতে পাচ্ছ না স্যার অফিসে যাচ্ছে? ছোট লোক কোথাকার।
তোমার ফ্যামিলির অবস্থা কি? গরিব। তোমার বাবে সবজি বিক্রি করতো। লম্বা লম্বা কথা কম বলবা, চুপ।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
আবার কথা বলে।
একটা কাজের মহিলার জন্য বাচ্চা
ফেলাও তো কি হাতে নিছিস?
তোর শ্বশুর বাজারে সবজি বিক্রি করে, সবজি।
আগে বিক্রি করতে, এখন কি করে?
কোনো কথা বলবি না।
ভাই তারপর তো ব্যবসা করে খায় মানুষের কাছে।
তোমার আব্বা ফেরিওয়ালা, এরকম
আমাদের ফ্যামিলির কথা এখানে তুলতে
আবার কথা বলে।
তুমি কি তোমার ভাই?
এই
তোমার আব্বা রাস্তা হাইটা হাইটা কসমেটিক বিক্রি করে, ফেরিওয়ালা।
এই অফিসের ব্যাগটা দাও তো, দেরি হয়ে গেছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দূরে যাও, দূরে। কি বলবা বলো?
স্যার, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ছেলে ভ্যান গাড়ি চালায়, আপনাদের বিয়ের কার্ড দিতে আসছি। স্যার আপনারা সবাই আসবেন।
আর কিছু বলবা?
না স্যার।
যাও।
স্যার আপনারা যাইবেন তো?
গেলে তো দেখবাই, যাও।
পাগল ছাগল কোথাকার।
এই কিছু লাগবে?
না, কিছু লাগবে না।
ও ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
এই কি হয়েছে?
ম্যাডাম, যে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ছেলে ভ্যান গাড়ি চালায়, তাই আপনাদের দাওয়াত দিতে আসছি। নেন স্যার কার্ড।
আর কিছু বলবা?
না স্যার, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে, যাও এখন। সকাল সকাল চলে আসছো, দেখতে পাচ্ছ না স্যার অফিসে যাচ্ছে? ছোট লোক কোথাকার।
এই টাকাগুলি দাও।
এই নাও।
চেয়ারে একটা এমন করে থাকো কেন?
আমি অসুস্থ।
সোফা চালানোর সময় তো অসুস্থ থাকো না।
খোঁজ খবর নাও নাকি? সারাদিন শুধু কাজ আর কাজ।
ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম স্যার।
কিছু বলবা?
জি স্যার। স্যার আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ছেলে ভ্যান গাড়ি চালায়, তাই আপনাদের দাওয়াত দিতে আসছি। এই যে কার্ড স্যার। স্যার আপনারা যান সবাই।
যত সব পাগল ছাগল।
শরীরটা আজকে এত খারাপ লাগতেছে কেন? তোর ভাবিকে বলতো আমাদেরকে একটু চা দিতে।
কিছু বলছো?
মাথাটা পেন করতেছে, আমাদেরকে একটু চা দাও।
ঠিক আছে।
ভালো আছো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন স্যার?
এই বসতে দে।
কি এর বসবে? ও একটা কাজের মেয়ে, আমাদের সাথে বসবে। এদিকে চাপো, যাও এদিকে যাও।
এই মহিলা, তুমি না সকালে আসছিলা বিয়ের কার্ড দিতে, এখন আবার আসছো কেন? তোমার কি চুলকায়? থার্ড ক্লাস কোথাকার, যাও এখান থেকে।
দাঁড়াইছো কেন? যাও।
আসছি বড় স্যারের দাওয়াত দিতে।
বড় স্যারকে দাওয়াত দেওয়া লাগবে না, বড় স্যার তোমাদের এইসব দাওয়াতে যায় না। যাও বেরো।
কি ব্যাপার, তোমরা আবার কেন আসছো?
বড় স্যারের দাওয়াত দিতে আসছি।
এই ছোট লোকের বাচ্চা, বড় স্যারকে কখনো দাওয়াত খায়নি? তুই একটা কাজের মেয়ে, তোর মায়ের বিয়া, আমরা গেলে গেলাম না গেলে নাই, এত বলার কি আছে? যা এখান থেকে।
কি ব্যাপার এখানে চিল্লাচিল্লি কিসের? তোমরা আবার কেন আসছো?
বড় স্যারের দাওয়াত দিতে আসছিলাম।
বুঝলাম না, সবাই দাওয়াত দিয়ে গেছো হয় না, এখন আবার চলে আসছো বড় স্যারের দাওয়াত দেওয়ার জন্য? হ্যাঁ, আমাদের ফ্যামিলির কেউ যাবে না, যাও এখান থেকে, ছোট লোক কোথাকার।
এই মহিলা যাও না কেন? ছোট লোক, অশিক্ষিত মূর্খ, যাও।
এই কি সমস্যা?
ভাইয়া ঠিকই তো বলছে, সমস্যা আবার কিসের হবে?
আবার কথা বল। হ্যাঁ ওইদিকে চাপ, চাপ না
কেন?
এদিকে কেন বুঝে দিক। এই বসো এখানে।
এই
বসবে মানে? কেন বসবে ভাইয়া? আচ্ছা আপনার কি বিবেক নাই? এই ফকিন্নিগুলোকে কি হলো?
ভাইয়া, এটা তুমি কি করলে?
একটা চেয়ার নিয়ে যা,
চেয়ার ভেঙে গেছে ভাইয়া।
একটা চেয়ার নিয়ে আইতে কইছি,
আর চেয়ার নাই।
চেয়ার দিয়ে কি হবে?
ভাইয়াই না ছোট লোক ফকিনিকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলছে, এই কারণে বাসায় আসার সাহস পায়।
চেয়ারটা এনে দে,
এই বসো, তুমি বসো। মা
বুঝলাম না, চেয়ার দিয়ে কি করো? সোফা আছে তো।
উফ, আমার না পা লাগিয়েছে।
বসো।
এই
এটা কি দেখছো? বসো
আমি কিছু বুঝতেছি না।
বসো।
না
ধর, কে ধরবি? ধর ধর, ধর।
ধরাধরি
বসো।
হ্যাঁ মহিলা,
বসে কি করবেন আপনারা? দাঁড়ায় থাকেন না।
এই
আপনাদের তো দাঁড়া থেকে অভ্যাস আছে, বসার কি দরকার?
বাড়ির মান সম্মান শেষ।
বলো।
কি বলবে ভাইয়া? এই আপনারা কি বলেন তো, আমি তো কিছুই বুঝতে না। ওঠেন না, আবার বসলেন কেন?
এ কাসেম, ঝাড়ুটা লয়ে তো। বলো।
স্যার আমার মেয়ের বিয়ে ঠিক করছি, ছেলে ভ্যান গাড়ি চালায়, তাই আপনাদের সবাই দাওয়াত দিতে আসছিলাম।
হ্যাঁ হানকিটা বইরা নিয়ে দিব, এলিগে দৌড়াতে রয়েছে বড় স্যারের কাছে। বড় স্যার তো দিন দয়ালু, বস্তা বইরা বসে। ভাইয়া আপনি কিন্তু গরিব ছোট লোক ফকিরনিদের সামনে আমার অপমান করতেছেন, এটা আমি মাইনে নিতে পারব। তুমি কিছু বলো না কেন? আই ভ্যান
এটা তোমার বেডরুম না।
এটা আমাদের বাড়ি।
ভাই, বাড়ির একটা মান সম্মান আছে।
ঠিকই তো, একটা মান সম্মান আছে না? আপনি কোন সাহসে এই ফকিন্নিগুলোকে বাড়ির ভেতরে ঢুকতে বলেছেন, আবার বসতেও দিলেন?
তুমি কি
আমি কি? আমি এবারের বউ।
বউ?
হ্যাঁ।
তোমার ফ্যামিলির অবস্থা কি?
আমার ফ্যামিলি কেন? ফ্যামিলিতে যাচ্ছেন কেন আবার? এই
তোমার ফ্যামিলির অবস্থা কি? গরিব। তোমার বাবে সবজি বিক্রি করতো। লম্বা লম্বা কথা কম বলবা। চুপ।
ভাইয়া
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
আবার কথা বলে।
একটা কাজের মহিলার জন্য বাচ্চা।
ফেলাও তো, কি হাতে নিছো?
তোর শ্বশুর বাজারে সবজি বিক্রি করে, সবজি।
আগে বিক্রি করতে, এখন কি করে?
কোনো কথা বলবি না।
ভাই তারপর তো ব্যবসা করে খায় মানুষের কাছে।
তোমার আব্বা ফেরিওয়ালা, এরকম
আমাদের ফ্যামিলির কথা এখানে তুলতেছে।
আবার কথা বলে।
তুমি কি তোমার ভাই
এই
তোমার আব্বা রাস্তা হাইটা হাইটা কসমেটিক বিক্রি করে, ফেরিওয়ালা।
মান সম্মান খাইছে?
লম্বা লম্বা কথা এখানে বলবো না।
এখন কি এখানে কি ফকির
আবার কথা বলে। চুপ।
শয়তানের বাচ্চা, তুই কিছু কবি না?
আবার কথা বলে।
নিজের বাড়ির হাড়ির ঢাকনা খুলে
এই মহিলা বের হবে না কেন?
আপনার কি শরম লজ্জা বলতে কিছু নাই?
বেয়াদব মহিলা, অশিক্ষিত মূর্খ।
হ্যাঁ কাসেম ঝাড়ুটা লয়ে তো
পয়সা একটা নিল। এই পয়সা ঝাড়ুটা নিয়ে আয় তো।
এই যে এবার তো টাকা লোভে আসছে, আপনার টাকা চাই না?
এনেন ভাই।
যা।
ঝাড়ু দিয়ে কি করবে?
এ না এ না এ না
আই সরো, বাদ করে দিতেছে।
এ না কারা পড়াশোনা করছস?
তুমি জানো না বড় ভাই পড়াশোনা করছি কিনা?
করছস? তোর করছস।
করছি তো।
আর এটা
করছে।
কত করছে?
Honours pass.
Matric পরীক্ষায় তিনবার ফেল করছে।
মেট্রিক পরীক্ষায় তিনবার ফেল করছে। তার মানে শিক্ষিত স্বামীর মূর্খ বউ।
শিক্ষিত তো, ম্যাট্রিক পরীক্ষা।
শিক্ষিত স্বামীর মূর্খ বউ, তার ব্যবহার তো কাজের মহিলার থেকেও খারাপ হবে।
তোমার ভাই যে অপমান করতেছে।
আবার কথা বলে অপমান। তোমার তো মানই নেই, তোমার কি অপমান করবে? তোমার সাহস কত বড়, তুমি আমার সামনে দাঁড়ায় মুখ একটা ফট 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 করে চালাইতেছ, সমস্যা কি?
আপনার
একদম মুখ সিলাই করে দিব, কোনো কথা হবে না। এর শরীরে কি পোকা ধরছে?
গরিব।
ওরে তুই কি?
আমি বড় লোক।
বনলোক, বড় লোক না, বনলোক।
কার সাথে কার তুলনা করে?
হ্যাঁ, সবজি বিক্রেতার মাইয়ার জামাই তোরা, শরম লাগে না আবার? যতই ব্লেজার পরস আর রাস্তা দিয়ে ভাব ধরে হাঁটস, আগে নিজের দিকে তাকাবি যে আমার কি আছে,
কি নাই আমাদের,
কি আছে, কি আছে ক।
বাড়ি গাড়ি ভালো চাকরি।
টাকা পয়সা।
এ বাড়ি কার তুই করছস?
আমাদের
এই বেড়ি ঠিকই আছে, সবজি এলার মাইয়া এরকমই হয়।
অতীত
এবারে কার?
আমাদের।
তোর বাপের।
বাবার মানেই তো
আমাদের বললে হবে না, বল যে আমার আব্বার। কার বাড়ি?
আব্বার বাড়ি।
আব্বার। তুমি মালিক না। আর কথা বলবো না। এ বাড়ি কার?
আব্বার মানেই তো আমাদের সবার।
আব্বার। তোমার না, আমাদের বলা যাবে না। যেদিন বাড়ি করবা ওই দিন বলবা যে হ্যাঁ আমার। আরে যে বুড়া
উনি বুইড়া হলে আপনি
চাকরি করো, ব্লেজার একটা লাগায় রাস্তা দিয়া বাপসাপ দেখায় আটো, অনেক টাকার মালিক হয়ে গেছো।
তোমার নাটকগুলো দেখতেছি আমি, কিছু তো বলতেছি না।
এক আবার একদম মুখে দিয়া বইরে দিম ঝাড়ু। এই যে বাপ মারাও না, কাজের মেয়ে সবগুলি আজকে না করে দিম,
বাড়ির কাজ করবে কে?
তোরা করবি।
কেন? আমাকে টাকা পয়সা অভাব আছে, বাড়ির কাজ করবো?
যে সমস্ত যে সমস্ত যে সমস্ত পুরুষ মানুষ, যে সমস্ত পুরুষ মানুষ ঘরের বউয়েরে খাটের উপরে শোয়া রাখে, কাজের মেয়েরে দিয়া কাজ করায়, তাদের আবার ভাব। কাজের মেয়ে সব টেনে না করে দিব। তোর বউয়েরে কবি ঘর ঝাড়ু দিতে, ঘর মুছতে, ভাত রান্না করতে।
বান্দিগিরি করতে আসছে আমার বউ। আমার বউ বান্দি বাড়ির।
তাহলে কাজের মেয়েরে দেখতে পারস না কেন?
ছোট লোক ফকির নেই, ওদেরকে সাথে কি ওদের তুলনা?
তুই কথা কইস না। তোর শ্বশুর তো কি কি ফেরিওয়ালা, ফেরিওয়ালা আবার কথা বলে, ফেরিওয়ালার মেয়ের জামাই।
আমার শ্বশুর যায় ও পিরিয়লা তো আমার, আমি এই জন্যই তোমার শ্বশুর বাড়ি যাই না। ছোট লোক, তারাও ছোট লোক, ফকির নেই।
ওই বউয়ের লগে কেমনে ঘুমাস
ওকে বিয়ে করে নিয়ে আসছি,
ওইটা মজা লাগে।
ভাল লাগে।
আবার কথা কস, ওই একই,
এক না।
ওই ফেরিওয়ালা কাজের মেয়েদের থেকেও খারাপ।
আর তুমি যা বুঝো তোমার কাছে তাই।
আবার কথা বল, কি করে জানোস? আমি একদিন দেখছি তো, এক কানের দোল।
আমার কোনো শ্বশুর টশুর নেই। কাজের বেডির সামনে এইভাবে অপমান।
আবার কথা কয়।
এ বেরোন না কেন আপনার বুঝতে? উমা বেরোন, ওঠেন।
এই
আরে বলছি যান।
তামাশা দেখতেছে তাও।
লজ্জা শরম নেই, বেয়াদব মহিলা।
এদিকে আসেন,
স্যার আমরা জায়গা।
যা।
এখানে আসেন, এনা
জান না।
এরা একটা থাপ্পড় দেন।
শোনেন, আপনার মান সম্মান না থাকতে পারে, আমাকে মান সম্মান আছে। আপনার থাপ্পড় দিলে আমার আটটা নষ্ট হয়ে যাবো গা।
বলে বাবা বলে বাবা।
চুপ।
শোনা দেওয়ান না।
ওরা একটা দাও।
হ্যাঁ রে কি মারমু স্যার, হ্যাঁ রে মারলো আমার হাত নষ্ট হয়ে যাবো গা।
এরা একটা দাও।
হ্যাঁ তো আমার চেয়ে বড় অশিক্ষিত।
আইসে শিক্ষিত করে শিক্ষিত।
শোনেন ভাইয়া, আপনার যদি এতই দরদ থাকে, কিছু সাহায্য করার থাকে, আপনি আপনার বাড়িতে নিয়ে গিয়ে আপনি যেখানে থাকেন। কিছু বলছো না তুমি?
এই ঝাড়ুটা আমার টাকায় কেন?
কি হয়েছে? তোর টাকায় কিনা এই ঝাড়ুটা যে কিনে আনছস, এই ঝাড়ুটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকগুলি কাজে লাগে। ফার্স্ট অফ অল এটা দিয়ে ঝাড়ু দেয়, আর দ্বিতীয় হচ্ছে যারা চরম মাপের বেয়াদব, শিক্ষিত নামের মূর্খ, এদেরকে পিটানোর ক্ষেত্রে ঝাড়ুটা ব্যবহার হয়। তার মধ্যে তোরা সবাই। এ কার লগে ভাব দেখাস, কার লগে অহংকার দেখাস, কথা কস না কেন? কার লগে ভাব দেখাস? এ কাজের বুয়া যদি তোরে রুটি বানায় না দিত, রাইন্দা না খাওয়াইতো, কি করতি?
নিজে রান্না করে খেতাম,
জীবনও পারতি না,
শিখে নিতাম।
মুতোস খাড়ায়া কেমনে চেইন খুলতে হয় এটাই জানোস না, আবার কথা কস।
আরে দিন থেকে
কাপড় ধোয় কেমনে এটাই তো জানোস না।
ওয়াশিং মেশিন আছে,
ওয়াশিং মেশিন সব আজকের থেকে বন্ধ এই বাড়িতে। ওয়াশিং মেশিন, কাজের বুয়া সব বাইর করে দিবি।
নতুন কাজের বুয়া রাখবো।
একটা কাজ করেন তাহলে, আজকে এই বাড়িতে ভাবিকে আনিয়ে না, ভাবি সব কাজকর্ম করবে। আর শোনো, থাক আর কিছু বললাম না।
তবে তোরা তিনটা কিছু পাস আর না পাস, অনেক দামি বউ পাইছস,
ঠিকই বলছো।
আর এই বউয়ের কারণে মান সম্মান সব শেষ হয়ে যাবে।
এমন আচরণ কর
আবার কথা, ছোট লোক উপরে থুতু মার
কেন?
মান না,
এগুলো আমি করবো না,
উপরে থুতু মারলে কি হইব?
নিজের শরীরে পড়বে।
নিজের শরীরে পড়বো।
তোরা থুতু আছে না, থু থু মুখের থেকে বের করার পরে এই থুতু বিশ্রী একটা গন্ধ বের হয়। তোরা হচ্ছে দুর্গন্ধযুক্ত একটা মানুষ।
এটা কাজের মহিলা।
আবার কথা, কাজের মহিলা।
ভাইয়া আর কথাই বলবো না।
শোনো, এদের কথা কিছু মনে করো না। নতুন পয়সা হয়েছে তো, আর নতুন একটু চাকরি হয়েছে, ওই শার্ট ব্লেজার পরে মনে করে কি তারা অনেক শিক্ষিত এবং অনেক বড় মাপের অফিসার। ভুল। যে সমস্ত মানুষ মানুষকে সম্মান দিতে জানে না, এরা কখনো মানুষ হয় না, এরা হিংস্র একটা প্রাণী। ঠিক আছে, তুমি বসো বসো।
না স্যার, আজকে আমি জায়গা কাজ আছে বাড়িতে, আপনি যান।
ঠিক আছে, আমি যাব,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাও।
বসবা? বসো। আর কিছু বলবা?
না বয়, তুই বল।
বল।
শরম লাগে না আবার কথা কস, শরম লাগে না কথা কস।
ফরম তো তোমার লাগা দরকার, তোমার শরম নাই।
আমার শরম লাগবে না তো, আমার অপমান করে নাই তো কেউ।
ছোট লোক তো ছোট লোকের বিয়েতে যাবে, বুঝিস না কিছু? উচিত কথা কইলে তো এখন মারবা।
কেরা ছোট লোক? কেরা ছোট লোক? কারা ছোট লোক? কে তারা ছোট লোক? তো ছোট লোক তোরা। এই যে একটা তুই তুই গু চিনো? গু এটা কিন্তু দামি একটা সার, গুয়ের মূল্য আছে, তোকে মূল্য নেই। আছে ফকির নিয়ে কোথাকার বাপ মারাও না।
সবাই সবাই মূল্য দিতে না,
আরে কার লাগে বাপ মারাও? চাকিয়ে বাপ পিটে গেছে কেন? ছোট লোক তোরা ছায়া ছায়া মানুষের কাছ থেকে ছায়া ছায়া পড়াশোনা করছিস, এখন কুটিপতি হয়ে গেছো।
কোটিপতি তো
আবার কথা কস,
Past is past.
অতীত ভুলে যাবো।
বুঝলাম না, এক কাজের বেড়ির জন্য এত কাহিনী।
ছোট লোকের মনে ছোট
কথা কস কি থেকে? আজকে ধরে বাসায় তোরা কাজ করবি, আমি দেখবো কাজের মেয়ে কোথ থেকে আসে। মাথায় রেখেছি, সব টিরন বাইর করে দিব বাসার থেকে। বাসায় কোনো কাজের মেয়ে আসবেও না, আর বাসায় কোনো কাজের মেয়ে কাজও করবে না।
কিসের জন্য?
তোর শ্বশুরাই না করাইস, তোর শাশুড়ি আছে না, ওটারাই না করাইবি। আমি দিক গেল।
যাও।
কারো গাড়ি মেসে, কারো গাড়ি মেসে, কারো গাড়ি মেসে, গাড়ি মেসে, গাড়ি মেসে।
বড় ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই।
জারি মারবি খালি মার খাবি।
এর আগে তুই কইলে এই পাগলের সঙ্গে কথা কম কবি, মায়ের কম খাবি, এটা কোনো কথা? কাজের বেড়ির জন্য এইভাবে পিটায়? আমার মনে
হ্যাঁ তোমরা এদিকে এসো।
আমার আইছি।
হ্যাঁ আসো। আজকে থেকে তোমরা আমার অফিসে ডিউটি করবে,
বাসায় কে কাজ করবে?
কোনো প্রশ্ন করতে হবে না।
ভাইজান এটা কি করলেন আপনি? রান্না চুলায় ওই জায়গাতে কাজের লোক সব ডাক চলে আইছেন।
মোটা একটা ঝাড়ু আছে, এটা নিয়ে এসো।
হ্যাঁ কাশেম,
তোমার যে বললাম মাছগুলা কুইটা তারপর আসো।
এই ফেরিওয়ালার মাইয়া,
ভাই আপনি কিন্তু
ফেরিওয়ালার মাইয়া, চুপ।
মাছ করবে কে?
আবার কথা বলে, চুপ।
আমি করবো।
ঝাড়ুর বাড়ি যদি না খাইতে চাও চুপচাপ বসে থাকবো, কেউ কথা বলবো না।
তাহলে দুপুরের খাবারও বন্ধ,
তোমরা আজকের থেকে অফিসে ডিউটি করবে, ঠিক আছে?
বাসার কাজ কে করবো?
যাও
এই
হ্যাঁ যাবি না,
যাও।
যাস না কিন্তু বান্দির পুত।
কথা বলিস না, আবার পিটিয়ে বলি।
এর কোনো কাম করলে ভাইয়া, এর কোনো কাম হইলো তুমি বলো?
আজকে ধরে এই যে তোমাদের তিনজনের বিবিরা আছে না, তাদেরকে দিয়া বাসার কাজ করাইবা, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, যা যা করার দরকার, অর্থাৎ একটা কাজের বুয়ারে দিয়ে বাসায় যা কাজ করাও এদের তিনজনে দিয়ে তাই করাইবা।
তুই কি পাগল হয়ে গেছো?
আর বাড়ির গেটের সামনে লাগাই দিব, এই বাড়িতে কাজের বুয়া নেওয়া নিষেধ।
হ্যাঁ কই স্যার হয়ে গেছে।
তোমার যদি কাজ করতে সমস্যা হয়, তোমার আব্বা ফেরির ব্যবসা ছেড়ে দিয়া তারে বলবা তোমার আম্মা সবাই বাড়িতে এসে কাজ করতে।
কে লিগা আমার বাবা শয়তানের বাচ্চা। তোর ভাই কথা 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 মানুষের সামনে অপমান করে তুই।
বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না।
তোর রান্দা তুই আজকে রান্দা খাবি, ওর শয়তানের বাচ্চা কে রান্দা দিব? রান্দা দিব আর হন কি বলবি? ওইটা হইব না। ঘরের সমস্ত কাজ করে দিয়া তারপর অফিসে যাবি।
ও ভাবি, কাজের মহিলাগুলো কই?
বুড়া শয়তান আইছে না, দিন দয়ালো সব খেদাই দিছে। এখন থেকে নাকি সব এর অফিসে চাকরি করবো। আর এই বাদাম মারা রানবো আর ও খাওয়াইবো।
ভাবি, সবচাইতে বিপদে আমি। আমার বউ তো ওই ভাত চামচ দিয়ে বাইরে নিয়ে খাইতে পারে না,
তুমি খাওয়াইয়া দিও।
আমি খাওয়াই।
তুই মাছ গোট ওঠ না, তোর বায়ের ফল।
তুই ওঠ। শয়তানের বাচ্চা, তোর ভয় এগুলো করছে না, তুই আজকে রানবে খাবি সব।
এই কাপড়গুলো ভিজিয়ে রাখছি, কাচবে কে? কাজের বুয়া কই?
চলে গেছে।
কাজের মেয়ে কে এবার করছে?
সকালে দেখো নাই বড় ভাই আসছে, বড় ভাই বের করে দিছে, ওরা আর এই বাসায় কাজ করবে না।
ঠিকই আছে, ওই সকালে মেয়েটা আসছিল আর মেয়ের বিয়েতে যদি যাইতা তাহলে এত কিছু আর হইতো না। ভাব দেখাইছো যে আমার কাপড় চোপড় এখন তুমি ধোবা। চলো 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 চলো
কি একটা ভাব নিতে যায় এখন।
চলো।